2 দিন পরে না? আনে হয় কিস্তি দিবেন না বউ দিবেন?
কিস্তি দিমু। এলাকানে সারের গলার জন্য বউ আমার একটা মান সম্মান আছে না?
টাকা দে।
হ্যাঁ, টাকা দিমু।
হ্যাঁ।
এই নেন, টাকা নেন।
আমি খাতা বের করে দিচ্ছি।
ধরুন ধরুন।
ওই বেটা, দাঁড়া।
ভাই এনে কেরা?
আমি কেন চিনস না? চোখ খুললে কথা কবে।
ও ভাই এনে ভাই আমি তো শুকনা খাইয়া ফেলাইছি।
তুই শুক না খার ভিজা খাইটা যায় না, তোর শুক না ভিজা আমি পুক্তিতে দিব। তুই আমার চাকরি না টানাটানি।
ভাই আমার আর 2টা দিন সময় দেন ভাই, কিছু দিয়া দিমু ভাই। ভাই
শুক না উক না খাই একবার টাল হয়ে গেছে গা। কিস নাকি আমার চাকরি নিয়ে টানাটানি শালারা। ওই যে দেখা যায় পাইছি তোমার, দাঁড়াও। তুই আমার জন্য পয়সা করে বসে বেড়া, তুই কিস্তি দাস না বেড়া।
কেরা?
তুই আমার জন্য পয়সা করে বসো না, তোর ট্রেন আমার চাকরি নিয়ে টানাটানি বেটা। তুই আমার টাকা দিবি কি আর আবার কিস্তি?
কি এর চাকরি টাকাটা কি এর?
তোর বাইক গেছি, তোর বাইতে পারে না, তোর বউ বলে তুই গাং বড় বলে ঘুরস। আমার চশমা লাগাইছ তোর মাথার মধ্যে না, আর সময় কম না তোমার।
আপনি কিস্তি তো দিমুই আমি। এখন আপনি কিস্তি নিয়ে আমার পিছনে পিছনে ধরবার নাকবো।
না তোর পিছনে ধরবো না, চশমা তো দিস মাথার উপরে চোখ না দিয়া।
হ্যাঁ, চশমা দিয়ে সমিতি দেন, টিয়া তুলে চশমা আর শার্ট কিনছি কালকে।
তুই না কিস্তি দিবি কবে?
কিস্তি কালকে সকাল নিবাই।
সকালে রাতে আনা দিবি বেটা। তোর চোখে তাতে কিন্তু ধরা নিয়ে এই বেটা, তুই টাকা দাও না আলার ভালারা কিস্তি না চশমা কিনো, প্যান্ট কিনো, জুতা কিনো না, আবার টাকা দাও না।
কিস্তি দিমু তো। হ্যাঁ দিমু, আমি কিস্তি দিমু।
না টাকা দিবি তুই, টাকা দে।
এলাকানে সারের গলার জন্য বউ আমার একটা মান সম্মান আছে না?
টাকা দে, আমি খাতা বের করে তুই টাকা দে।
হ্যাঁ, টাকা দিমু।
হ্যাঁ আমি খাতা বের করে দিচ্ছি।
এই নেন, টাকা নেন। ধরুন ধরুন।
ওই বেটা দাঁড়া। হালার বো হালা, দৌড়াই তো গেলি গাছকা, আর দিন তো পামু। তোরা যদি আমি না ধরা পাই আমার নাম কিস্তিওয়ালা না, তোরা আমি তুই দাঁড় দিয়ে ধরামু। হালার বো হালা, কিস্তি না তো কয়দিন থাকবি তুই?
তুই আমারে ভূতা দাও দিয়া কাচ্চা হালা দিলে তো মানে না, প্রাণে তো সয় না, শোনা বন্ধু তুই আমারে।
ওই বেটা ওই ওঠ ওঠ ওঠ। ওই বেটা কিস্তি দিবি কবে?
ভাই এনে কেরা?
আমি কেন চিনস না? চোখ খুললে কথা কো বেটা, চোখ খুললে কথা কো বেটা।
ভাই কই না আমি তো দেখি না ভাই এনে।
দেখ না, চোখ খুল, খুললে কথা কো।
না ভাই।
তোর কি হয়েছে? তুই জিমাস কে?
ও ভাই এনে কি চাই কি
তুই জিমাস কে? তুই কিস্তি দিবি কবে? একটা বছর ধরে তুই কিস্তি দাস না বেটা, তোর নাকি আমার চাকরি টানা টানি, তুই জানাস?
দিমো দিমো ভাই, দিমো দিমো ভাই, দিমো কিছু দিমো।
কবে দিবি
একটা খাস আছে না বেচা ভাই, আমি কিস্তি দিমো ভাই।
তুই? না কিস্তি দিবি, না কিস্তি দিবি, তুই জিমাইতে সরকে?
ভাই আমি তো শুকনা খাইয়া ফেলাইছি।
তুই শুক না খার ভিজা খাইটা যায় না, তোর শুক না ভিজা আমি পুক্তিতে দিব। তুই শালা বো শালা, তুই না কিস্তি দিবি না, তোর চৈদার আমি ধরে নিয়ে যাবো। তোর নাকি আমার সারা দুনিয়ার কথা নাকি আমার চাকরি না টানা টানি।
ভাই আমার আর 2টা দিন সময় দেন ভাই, কিছু দিয়া দিমু ভাই। ভাই ও ভাই ভাই ও ভাই ও ভাই ও ভাই ভাই ও ভাই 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 ভাই
ওই বেটা ওই ওঠ ওঠ। আলা হুক না হুক না খাই একবার টাল হয়ে গেছে গা, এলা না বিপদে পড়মু। তুই জিমাইতে থাক, আমি আইতাছি, হেতো তো জিম কমবো, আইতাছি আমি, দাঁড়া।
ভাই।
শালা কিস্তি লাইতে দেখে আলাইছে, কেন আমি কি করি, ন্যাংরা হয়ে যাই।
হালা রে, তো আমি ভালো মানুষ মনে করছিলাম, হালা আমার দিকে না ন্যাংরার ভঙ্গি ধরছে। আহ তুমি এদিকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আনে এই অবস্থা কে ভাই? কিস্তি কবে দিবাই?
তো
ঠ্যাং ভেঙে গেছে না? একটা বছর ধরে কিস্তি দিন না।
ভাই, দিন পরে দিয়ে দিমু।
2 দিন পরে না? আনে হয় কিস্তি দিবা, না না বউ দিবা, অফিসে নিয়ে যাবো।
না ভাই, দিয়ে দিমু, দিয়ে দিমু।
দিয়া দিবেন না?
ভাই, দিয়ে দিমু।
পা ভাঙছে না? পা মধ্যে বাড়ি দিলে ঠিক হয়ে যাবো গা।
ভাই, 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 মারেন না।
হ্যাঁ, ও না, ঠিক হলো কেমনে?
ভাই, ভাই।
কিস্তি ডরে তুমি নৌকা কিস্তি দাও না, ন্যাংরা ভঙ্গি ধরছো না?
পরে দিয়ে দিমু।
2 দিন পরে দিবি?
হ্যাঁ ভাই।
আজকে এই সময় দিলাম, 2 দিনের মধ্যে কিস্তি দিবি, যা।
আচ্ছা ভাই, 2 দিনের মধ্যে দিয়ে দিমু।
কিস্তি দাও না, তা বাপ শুরু করছো তোমরা, তুমি নাকি আমার চাকরি না টানাটানি।